বিকেলের কিছু সহজ নাস্তা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এর জন্য কিছু মুরগির কিমা করে নিতে হবে আর নিয়ে নিব কিছু পরিমাণে চিজ। চিজটা কিমা করা হয়ে গেলে এখান থেকে সামান্য বা অর্ধেক পরিমাণ নিয়ে নিতে হবে। এরপর লেবুর যে পানিটা, লেবু চিটকানো বা লেবুর পানি দিতে হবে 3 টেবিল চামচ, আর লাইট সয়া সস 1 চামচ, কিচাপ 1 চামচ আর লবণ আর চিকেন পাউডার দিতে হবে 1 চামচ। এটি সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে। এরপর দুটো বাটিতে এটি সুন্দরভাবে দিয়ে এর উপরে একটা ডিম দিয়ে দিতে হবে। দুটো বাটিতে দুটো ডিম দিতে হবে আর চিংড়ি দিয়ে দিতে হবে দুটো। এখানে পরিমাণ মতো চিংড়ি আর সামান্য পরিমাণ তেল দিয়ে বেকিং করার জন্য 180 ডিগ্রিতে এয়ার ফ্রাইয়ে রেখে দিতে হবে কিছু সময়, 15 মিনিটের মতো। এরপর নামিয়ে এর উপরে সামান্য পরিমাণ গোলমরিচ ছিটিয়ে আবারও বেক করতে হবে। এরপর কিছু পরোটা বা পাউরুটি নিয়ে এর উপরে দিতে হবে কেচাপ। কেচাপ সুন্দরভাবে এটিতে মিশিয়ে তার উপরে দিয়ে দিতে হবে কিছু সেদ্ধ করা সবজি, আর দিতে হবে চিংড়ি মাছ, আর দিয়ে দেবেন পছন্দ মতো যে কোনো কিছু। এখানে আবারও কিছু চিজ লেয়ার করে দেওয়া হয়েছে। এরপর এটি আবারও ওভেনে 180 ডিগ্রিতে বেক করে নিলেই হয়ে যাবে বিকেলের মজার নাস্তা। আবার কিছু মুরগির মাংস কিমা করে নিয়ে তার ভিতরে দিতে হবে লেবুর পানি। এরপর কিমা করা হয়ে গেলে এটি নামিয়ে তাতে লবণ আর চিকেন পাউডার আর কিচাপ আর লাইট সয়া সস দিয়ে ভালোভাবে এটিকে মিশাতে হবে। মিশানো হয়ে গেলে কিছু ডাম্পিং শিটের ভিতরে এটি সুন্দরভাবে ইচ্ছা মতো ভাঁজ করে নিতে হবে। এরপর ফুটন্ত পানিতে সেই ডাম্পিংগুলো বা মোমোগুলো সুন্দরভাবে কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। ফুটানো হয়ে গেলে এটিকে নামিয়ে সেই সসে বা এটার জন্য স্পেশাল একটা সস বানিয়ে তার ভিতরে ডুবিয়ে রাখতে হবে কিছুক্ষণ। বাস গরম গরম সার্ভ করুন। একটা বাটিতে কিছু পরিমাণে কর্নফ্লাওয়ার, দুধ আর দিয়ে দিব একটা ডিম আর কিছু পরিমাণে চিনি, পরিমাণ মতো চিনি, লবণ ভালোভাবে দিয়ে এর ভিতরে হানি কম্বো দিয়ে দিতে হবে। তারপর এতে দিয়ে দিতে হবে কিছু পরিমাণে গুঁড়া দুধ আর বাটার দিতে হবে। এরপর 300 গ্রাম দিতে হবে ময়দা। ময়দা দেওয়া হয়ে গেলে মাঝখানে একটু ফাঁকা করে 3 গ্রাম ইস্ট দিয়ে ভালোভাবে বেক করে 180 ডিগ্রিতে এটিকে কিছুক্ষণ বেক করে নিতে হবে 15 মিনিট। বাস 15 মিনিট পর এটিকে বের করলেই দেখতে পাবেন আপনারা কি সুন্দর ফুলে ফুলে উঠেছে সেই রুটিটা। বাস বাসায় বানিয়ে নিন মজাদার ফুলকো একটা পাউরুটি। এবার পাউরুটিটি নামিয়ে সুন্দরভাবে কেটে কেটে নিন পিচ করে নিজের ইচ্ছা মতো করে। দেখুন কতটা সফট আর ফুলকো একটা পাউরুটি হয়েছে। এরপর সেই পাউরুটিগুলো দিয়েই বিকেলে নাস্তা বানাবেন। এরপর একটা বাটিতে বা প্যানে কিছু পরিমাণে ফেটানো ডিম দিয়ে সেটাকে সুন্দরভাবে কিছুক্ষণ ভেজে নিতে হবে দুইটা ভাগ করে। তারপর কিছু পাতলা করে কাটা মুরগির মাংস বা যে কোনো গোস দিয়ে সেটার উপরে দিয়ে দিতে হবে লেটুস পাতা, ভাজা ডিম আর ভাজা সেই মুরগির মাংস। আপনারা এখানে নিজেদের পছন্দ মতো সাজাবেন। আল্লাহ হাফেজ।